সুলতান মুজাফফরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন ক্ষমতায় আসলেন, তখন রাষ্ট্রীয়ভাবে ওমর মাল্লা নিজের খরচে নিজের খানকাকে কেন্দ্র করে ঈদ মিলাদুন্নবীর আয়োজন করতেন। আর উনার কিছুদিন পর, উনার কয়েক বছর পর ইরবিলের বাদশাহ মুজাফফর হুসাইন রাষ্ট্রীয়ভাবে পৃথিবীতে কোথায় কোথায় বড় আলেম, বড় মুস্তাহিদ, ইমাম, মুফাসসির, মুহাদ্দিস আছে, সবাই যার যার সুযোগ হয়েছে পুরো পৃথিবী থেকে বাছা বাছা আলেম ওলামাগণ বাদশাহ মুজাফফর রহমতুল্লাহ আলাইহি ঈদ মিলাদুন্নবী উদযাপন অনুষ্ঠানে শরীক হতেন। তিনি একা করতেন না, সবাই এটাকে ভালো মনে করছেন, সবাই এখানে শরীক হতেন। এইভাবে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী উদযাপন শুরু হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর আপন দুলাভাই বাদশাহ মুজাফফরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইরবিলের বাদশাহ যখন হন, তখন তিনি এটা রাষ্ট্রীয়ভাবে শুরু করেন। তাহলে আজ থেকে নয়শো বছর আগে ইরাক, সিরিয়া, বিলাদুল মাশরিকে ঈদ মিলাদুন্নবী উদযাপন শুরু হয়। ইমাম আবু শামা রহমতুল্লাহ আলাইহি ওমর মাল্লার খানকার বর্ণনা দিয়ে বলেন, আলেম ওলামা, ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির তারা ইয়াজুরুনাহু ফি জাওয়িয়াতিহি, ওমর মাল্লার খানকায় আসতেন। ওয়া ইয়াতাবাররাকুনা বিহিম্মাতিহি, তার আমলি হিম্মত দেখে তারা সেখানে আমলের আগ্রহ গ্রহণ করতেন, প্রেরণা পেতেন। ওয়া ইয়াতায়াম্মানুনা বিবারাকাতিহি, তার খানকার বরকত হাসিল করতেন।